ভালো করে বলি তুই সোজা বাড়ি যাবি আর কেউ কিছু রাস্তা যদি দেয় খাওয়া দাওয়া করেছিস আবার কাল সকাল ঠিক নয়টার সময় আমার সাথে চলে আসবি আমি তোর আমার দিলে আমি খাবো তুই খাবি অপরিচিত লোকের কিছু খাতি নাই তো বুঝিসনি কেন আমি যাব তাই শোন সোজা চলি যা বাড়ি চলে যা আমি চলে গেলাম কাই নরা সব ঠিক চলে আসবি বলো ঠিক আছে এ ভাই বল তাহলে আমার নিজাইস কেন আমি তো নি যাবো বলো আচ্ছা ঠিক আছে ওর বলো ওর ওর আমি নিজেই বলো আর আমার নিজের বলছি আমার এক বছর ছোটো তেই স্কুলি বড় হই গে

দেখতে আবার ঠিক আছে সমস্যা নেই একদম চপ বড় ভাই ধরি ভাই সমস্যা নেই একদম ঠিক আছে হম

তোমার রাস্তাঘাটে যেখানে যে যা দেয় তুমি তাই খাও চকলেটাই শুধু তাই না এবং আমি বলি ওরকম ভাবে তো তোমার সুন্দর করে চকলেট দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলি পরিচিত বলি এরকম করতে উঠাই নিয়ে যাবে তখন তো তোমার কিডনি খুলি নেবে চোখ খুলি নেবে তারা তো অসাধু চক্র শোনো প্রতিমধ্যে কেউ যদি কিছু দেয় খাবানা ঠিক আছে অপরিসীত কোনো মানুষের গাড়িতে তুমি উঠব না আমি আমি অবয়োজিত মানুষ আমি গাড়িতে আমি উঠব না আমার বাড়ি দি এসে শোনো বাড়ি ফিয়াসি বাড়ি একসাথে কি সইলিফেলেরা বলি দাও তুমি জানেন তুমি রে জাগি চেনেন না তাহলে কিছু dili খাবেন না আর গাড়িতে উঠবেন না আমার বাড়ি যাব আচ্ছা চলো